West Bengal Medical Sales and Representing ইউনিয়নের একচল্লিশতম প্রতিষ্ঠাতা দিবস উপলক্ষে রক্তদান শিবিরের আয়োজন করা হয়। সুদীপ ঘোষ কনভেনার জানান, ইসলামপুর বাস টার্মিনাসে এই রক্তদান শিবিরের আয়োজন করা হয়েছে। এই রক্তদান শিবিরে প্রত্যেকেই সহযোগিতা করেছেন। ইসলামপুর মহকুমা হাসপাতালের কর্মরত চিকিৎসকরাও উপস্থিত ছিলেন। এছাড়া সাধারণ মানুষ, রাজনৈতিক নেতৃত্ব প্রত্যেকেই রক্তদান শিবিরে উপস্থিত ছিলেন। তিনি বলেন, আমরা প্রায় পঞ্চাশ ইউনিটের মতন রক্ত সংগ্রহ করার উদ্যোগ গ্রহণ করেছি।
ডব্লিউবিএসওর একচল্লিশতম প্রতিষ্ঠাতা দিবস, সেই প্রতিষ্ঠাতা দিবস পালনের জন্য আমরা সর্বস্তরে সব জায়গাতেই আমাদের এই ব্লাড ডোনেশন ক্যাম্প হচ্ছে। তো সুতরাং আমরাও ইসলামপুরে যে আমরা মেডিকেল অ্যান্ড সেলস রিপ্রেজেন্টেটিভের তরফে যে আমরা আছি, আমরা এই রক্তদান শিবির একটা আমরা করেছি। সেখানে এই রক্তদান শিবিরে আমাদের সকল স্তরের মানুষকে আমরা আহ্বান করেছি। আমাদের হসপিটালের যারা কর্মরত ডাক্তাররা রয়েছেন তারাও আমাদের সঙ্গে ছিলেন এবং আমাদের সিআইটিইউর কিছু নেতাও ছিলেন, আর তার সাথে কিছু নার্সিং স্টাফরাও আমাদের সঙ্গে ছিলেন।
এই আমাদের কর্মসূচি এবং বিজ্ঞান মঞ্চের যারা ছিলেন তারাও আমাদের সঙ্গে হাতে সাথ মিলিয়ে আমাদের সঙ্গে এই কর্মসূচিকে ঠিক সঠিকভাবে যাতে আমাদের এই কর্মসূচিটা সাফল্য করা যায় সেদিকে আমাদেরকে যথেষ্টভাবে সাহায্য করেছে। তো আগামীতে আমরা এই ইসলামপুর প্রেস কমিটির তরফ থেকে আগামীতে আরও অনেক এরম ধরনের কর্মসূচি আমরা করব। আর আগামীতে এই যে রক্তদান আমাদের করাটা খুবই দরকার, কেন আজকে আমাদের ইসলামপুর হসপিটালে রক্ত পাওয়া খুবই কঠিন, কেন থ্যালাসেমিয়ার পেশেন্ট প্রচুর পরিমাণে বেড়ে গেছে। সেই থ্যালাসেমিয়ার পেশেন্টদের রক্ত তারা পাচ্ছে না। তো আমরা প্রত্যেককে, প্রত্যেক ইসলামপুরের যত জনগণ আছে প্রত্যেকের কাছে আমরা আহ্বান করছি যাতে এই রক্ত দিয়ে একটু রক্ত, এক ফোঁটা রক্ত প্রত্যেকের শরীরে এই রক্ত গেলে পরে তারা ভাবছে যে আমাদের শরীরে কত ক্ষতি হয়ে যাচ্ছে, কিন্তু ক্ষতি নয়, এই রক্ত দিয়ে আমরা কত মানুষের জীবন বাঁচাতে পারি, এইদিকে আমাদের একটু পক্ষপাত করতে হবে। আগামীতে সকলের কাছে আমার অনুরোধ রইল যাতে আমরা এই রক্তদান কর্মসূচিকে সাফল্যমণ্ডিত করব। এবং আজ আমরা ডব্লিউবিএমএস এর তরফ থেকে আমাদের যে একচল্লিশতম প্রতিষ্ঠাতা দিবস, তার জন্য আমরা বিকেলে ইসলামপুর সিআইটি অফিসের সামনে আমাদের পতাকা উত্তোলন করা হবে। আর এই কর্মসূচি সাফল্য যাতে হয় ইসলামপুরবাসীর কাছে আমাদের অশেষ ধন্যবাদ আমাদের সঙ্গে থাকার জন্য, ধন্যবাদ।
বললাম, কত পয়েন্ট রক্ত এখন পর্যন্ত সংগ্রহ হয়েছে বা টার্গেট আছে?
এখনও আপনার বারো থেকে চোদ্দো জন দিয়েছে, আমরা মোটামুটি ধরে রেখেছি যে পঞ্চাশ জন মোটামুটি আমরা ধরে রেখেছি দেবে, তার মধ্যে এখনও বারো তেরো জন দিয়েছে। আমরা চল্লিশ থেকে পঁয়তাল্লিশ জন আমরা ইসলামপুরে এই মেডিকেল রিপ্রেজেন্টেটিভে কর্মরত আছি, তার মধ্যে পঁয়ত্রিশ জন আমরা ঠিক করেছি দেব। আমি তার মধ্যে আরও বাদ বাকি বাইরের থেকে আরও কিছু ধরেছি, সব মিলিয়ে আপনার পঞ্চাশ জন আমরা ধরে রেখেছি।
কি নাম আপনার?
আমার নাম সুদীপ ঘোষ।
আচ্ছা, কোন কোন পদে রয়েছেন কি?
হ্যাঁ
কোনো পদে রয়েছেন আপনি?
হ্যাঁ আমি ইসলামপুরের প্রেস কমিটির কনভেনার।
ইসলামপুর থেকে দেবব্রত চক্রবর্তীর রিপোর্ট, কুলিক নিউজ।